নমস্কার, jibandarsan ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ হয়েছে 2 অক্টোবর এবং আজকের দিনেই সারা ভারতবর্ষে gandhijayanti পালন করে। তো এবার আমরা জানবো gandhijayanti কেন পালন করে এবং কিসের জন্য পালন করা হয়। তো সে বিষয়ে জানতে হলে আমাদের যেতে হবে 1869 সালে। 1869 সালে 2 অক্টোবর তারিখে গুজরাটের পোরবান্দর নামে একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেছিলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর পুরো নাম ছিল মোহনদাস করমচাঁদ গান্ধী। মোহনদাস করমচাঁদ গান্ধীর পিতার নাম ছিল করমচাঁদ গান্ধী এবং মাতার নাম ছিল পুতলিবাই। তো মহাত্মা গান্ধী ছোট থেকেই ছিলেন একটি বিচিত্র চরিত্রের অধিকারী। মহাত্মা গান্ধী ভারতেই প্রবেশিক্ষা শিক্ষা পার করে এবং বিদেশ থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে আসেন। মহাত্মা গান্ধী ব্রিটিশ শাসনের গোলামি সহ্য করতে না পেরে তিনি ভারতে স্বাধীনতার জন্য ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অবিরত আন্দোলন করেছিলেন। অহিংসা আন্দোলন, অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, স্বদেশী আন্দোলন, ডান্ডি মার্চ, খেলাফত আন্দোলন ইত্যাদি অনেক আন্দোলন করেছিলেন। তাই তো তাকে জাতির পিতা বা বাপু বলা হতো। মহাত্মা গান্ধীর অক্লান্ত প্রচেষ্টার জন্য ভারত স্বাধীনতার দিকে অনেক দূর এগিয়ে গিয়েছিল। কিন্তু তখনই শুরু হয়েছিল পন্থীয় আন্দোলন। একটি ছিল চরমপন্থী এবং একটি ছিল নরমপন্থী। চরমপন্থী আন্দোলনে নেতৃত্ব নিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু এবং নরমপন্থী আন্দোলনে নেতৃত্ব নিয়েছিলেন মহাত্মা গান্ধী। এই দুই মহান মানবের জন্যই আজ আমরা স্বাধীনতার মুখ দেখতে পেয়েছি। কিন্তু আমি আশা করি মহাত্মা গান্ধী এবং নেতাজি সুভাষচন্দ্র বসু যদি এক হয়ে আন্দোলন করতেন তাহলে হয়তো অনেক আগেই আমরা স্বাধীনতা পেতাম। তো যাই হোক, মহাত্মা গান্ধী সম্বন্ধে আজ এখানে ভিডিওটি সমাপ্ত করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।